গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে সকালে ঘুমের থেকে উঠে দেখি খুব কুয়াশা পড়েছে। এই দেখো চারিদিকে অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশাতে। দাঁত ব্রাশ করে আমি ফ্রেশ হয়ে গেছি। এখন আমি খাবো জিরা জল। জিরা জল খাওয়াটা অনেক ভালো। খালি পেটে আমি প্রতিদিন সকালবেলা জিরা জল খাই। যাদের একটু মেদভুঁড়ি আছে তারা সকালবেলা খালি পেটে এরকম গরম করে জিরা ফুটিয়ে খেতে পারো। জিরা জল খাওয়ার পরে খেয়েছিলাম চা, মুড়ি, বিস্কুট। আমি চা খাচ্ছিলাম আর তখন এসেছিল আমার বড় ভাস্তি। আজকে ওর স্কুল বন্ধ, তাই সকাল সকাল আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে। আর এসেই দেখো কি দুষ্টুমি করছে আমার সঙ্গে। আমরা দুজনে একসঙ্গে অনেক মজা করি। আমার ভাস্তি আমার সঙ্গে ভিডিও বানাতে খুব ভালোবাসে। এখন বেলা বাজে সাড়ে এগারোটা আর আমি জানালা দরজা খুলিনি ঠান্ডার জন্যে। এখনও চারিদিক কুয়াশায় ঢেকে আছে, আজকে মনে হয় রোদ উঠবে না। আর এখানে মা রান্না করছিল সিমের পাতুরি আর ফুলকপি আলুর ঝোল। এখন আমি বেদানা ছুলছি, মা আর আমি বেদানা খাবো। আর এখন বেদানা ছোলা হয়ে গেছে আমার, আমি বেদানা খাবো এখন। আমি বেদানা খাচ্ছিলাম আর তখন আমার বুনু এসেছিলো, এটা আমার ছোট বুনু। বেদানা খেয়ে বুনুর সঙ্গে একটু গল্প করলাম, মজা করলাম। স্নান করে এখন আমি দুপুরে খাবার খেতে বসেছি। আর দুপুরে খাবারে ছিল সিম সিদ্ধ, আলু সিদ্ধ আর সিমের পাতুরি, আলু ফুলকপির ঝোল। আমার খাওয়া হয়ে গেছে আর মাও স্কুল থেকে চলে এসেছে। আর এখন আমি রেডি হব আমার মেজতুতো দিদির বাড়ি যাবো বলে। আমি আর মা এখন যাচ্ছি আমার মেজতুতো দিদির বাড়িতে ঘুরতে। একটু ঠান্ডা পড়েছে আর দেখো চারিদিক কুয়াশায় সাদা হয়ে আছে। আমি আর মা এখন চলে এসেছি আমার দিদির বাড়ির কাছাকাছি। আর দিদিভাইয়ের বাড়িতে এসে ঢুকতেই আমার ভাগনা আমার মাকে জিজ্ঞাসা করছে, রাঙা দিদি তুমি কেমন আছো, তোমাকে কেন দেখি না? আমরা চারজন মিলে একটু গল্প করলাম। তারপর দিদিভাই আমাদের জন্য খাবার বানাতে গেল। দিদিভাই এখন আমাদের জন্য রান্না করছে ঘুগনি আর পুরি। দিদিভাই রান্না হয়ে গেছে আর ও আমাদের জন্য খাবার বাড়ছে। দিদিভাই আমাকে আর মাকে খেতে দিয়ে দিয়েছে লুচি, ঘুগনি আর সন্দেশ। খাওয়া দাওয়া শেষ করে আমি এখন বসে আছি আর আমার এই ভাগনা আসলো, ওর সঙ্গে আমি একটু গল্প করলাম। আমার ভাগনা পাশ করে নতুন ক্লাসে উঠেছে, তাই আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি পাশ করে নতুন ক্লাসে উঠেছো, আমাকে তো কিছু খাওয়ালে না। তা ও বললো তোমাকে আমি খাওয়ালাম তো, এই যে তোমাকে আমি সন্দেশ খাওয়ালাম, এটা বললো আমাকে, বলে চলে গেল। আর এখন আমরা গল্প টল্প করে আড্ডা দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। দিদিভাই আর ভাগনাকে বাই বলে এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। দিদিভাই ভিডিও করছিল ওর মোবাইল দিয়ে, আমরা দুজনেই দুদিক থেকে ভিডিও করেছিলাম। এটাকেই বলে ঠান্ডার দিনে। এখন বাজে সন্ধ্যা সাতটা, দেখো রাস্তা পুরো ফাঁকা। দিদিভাইয়ের বাড়ি থেকে এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আজকের মতো সকলকে টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।